হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা Bankura University-র অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে যারা পড়াশোনা করছো সিক্স সেমিস্টারে, তাদের জন্য আজকে আমি আলোচনা করব মেজর পেপার ফিফটিন অর্থাৎ এম জে সি ফিফটিন যে বেঙ্গলি রয়েছে সেই বেঙ্গলি সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে। পার পেপারের জন্য আমাদের মেজর কোর্স আমরা নিচ্ছি দুশো নিরানব্বই টাকা এবং মাইনরের জন্য নিচ্ছি একশো নিরানব্বই টাকা পার সাবজেক্ট। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তোমাদের এম জে সি ফিফটিনে রয়েছে কথা সাহিত্য অর্থাৎ ছোট গল্প। ছোট গল্পের মধ্যে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো। তার আগে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। চলো শুরু করি আজকের ক্লাসটি। তোমাদের একক নাম্বার এক অর্থাৎ ইউনিট ওয়ানে রয়েছে শ্রেষ্ঠ গল্প প্রেমেন্দ্র মিত্রের কিছু গল্প। যেমন নির্বাচিত গল্পগুলোর মধ্যে পুন্নাম রয়েছে, শুধু কেরানি রয়েছে, হয়তো রয়েছে, তেলেনাপোতা আবিষ্কার রয়েছে, মহানগর রয়েছে, সাগর সঙ্গমে রয়েছে। ইউনিট নাম্বার টু থেকে তোমাদের শ্রেষ্ঠ গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের কিছু নির্বাচিত গল্প রয়েছে। প্রাগৈতিহাসিক, কুষ্ঠরোগীর বউ, শিল্পী, দুঃশাসনীয়, ছিনিয়ে খায়নি কেন, ছোট বকুলপুরের যাত্রী। একক নাম্বার তিন অর্থাৎ ইউনিট থ্রি শ্রেষ্ঠ গল্প নরেন্দ্রনাথ মিত্রের। যেমন নির্বাচিত কিছু এখানে গল্প রয়েছে, রস রয়েছে, পালঙ্ক রয়েছে, অবতরণিকা রয়েছে, অভিনেত্রী রয়েছে, এক পো দুধ রয়েছে, কাঠ গোলাপ। এই সমস্ত গল্পগুলো কিন্তু পড়তে হবে। নেক্সট আমরা চলে আসব এখানে একক নাম্বার চার অর্থাৎ ইউনিট নাম্বার চার থেকে শ্রেষ্ঠ গল্পের মধ্যে সুবোধ ঘোষ রচিত কিছু গল্প। নির্বাচিত গল্পগুলির মধ্যে রয়েছে ফসিল, রয়েছে অযান্ত্রিক, রয়েছে সুন্দরম, রয়েছে গোত্রান্তর, রয়েছে পরশুরামের কুঠার, রয়েছে চতুর্থ পানিপথের যুদ্ধ। এই কয়েকটা বিষয় কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। তো এই ছিল আজকের সিলেবাস সংক্রান্ত আলোচনা। এর পরবর্তীতে তোমাদের আরো একটা পেপার রয়েছে এম জে সি সিক্সটিন। এই পেপারটি আলোচনা হয়ে গেলে তোমাদের সঙ্গে আলোচনা করার প্রত্যেকটা গল্প, প্রত্যেকটা কবিতা, প্রত্যেকটা কথা সাহিত্য থেকে প্রত্যেকটা বিষয় ধাপে ধাপে কিন্তু ক্লাসগুলো করানো হবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.